রান্নাবান্না সেরে চলে এসেছি একবারে খাবার টেবিলে। তো আজকে একদম আমার ছ্যাঁত রান্না। কী রান্না করেছি তোমাদের সাথে আগে একটুখানি শেয়ার করি, তারপরে কথা বলবো। এই যে ভাত গরম গরম একদম, আর এখানে আছে আলুর চোখা, যাকে বলে আলু মাখা, আমরা বলি আলু মাখা, সেটা করেছি। এটা হচ্ছে মুসুর ডাল আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজি, একদম গরম। আর এটা হচ্ছে ওই মুসুর ডালের বড়া, পেঁয়াজ দিয়ে বেশ একদম কষিয়ে রসিয়ে করেছি। তো এই হচ্ছে আমার আজকে আতিপাতি রান্না। আতিপাতি রান্না কেন করেছি? কারণ আজকে আমার একদম রান্না করার ইচ্ছে নেই। কদিন ধরেই আমার রান্না করার ইচ্ছে নেই, ভালো লাগছে না। তো ভাবলাম যে চলো এই রান্নাটা অনেক দিন ধরে করি না। এখন মানে মাছ মাংস তো, মাছ মাংস না, মাংস তো সপ্তাহে একদিন হয়, মাছ খাই তো, আর এইটা করা হয় না। তো আজকে যখন এই রান্না করার ইচ্ছে নেই, ছ্যাঁত প্যাত রান্না করলাম, তো চলো তাহলে আজকে আলু বড়ার তরকারিটা করে ফেলি, তাই করে ফেললাম। আর এখানে একদম গরম গরম। তো আজকে তোমাদেরকে ডাকবো না আমার বাড়িতে, কারণ এই ছ্যাঁত প্যাত আতিপাতি রান্না তোমরা কেউ খাবে না, তাই ডাকবো না, আমি একাই খাবো। খাওয়ার শেষে এই যে আমের টকটা আছে, এটা খেলেই হয়ে যাবে, দারুণ জমে যাবে। তো চলো আমি এই ছ্যাঁত প্যাত রান্না খাওয়া দাওয়া করি, তোমরাও করো। টাটা, আবার বিকেলে দেখা হবে।